নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্র্যাকটিস এটা ছিল না প্রিয় ভাইরা। এই জন্য আপনাদেরকে সব সময় আমাদেরকে অপরের কল্যাণের দোয়ার সাথী হতে হবে, যে আমি মানুষের কল্যাণের দোয়া করবো। রে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বাংলাও বোঝে, ইংরেজিও বোঝে, সব দোয়া খালি বাংলায় করতে হয়, বিষয় এরকম নয়। আর কোন সময় কোন দোয়া কবুল হয় রব্বুল আলামিন কেবল জানেন। এই জন্য গুরুত্বপূর্ণ সময়গুলিতে, যেগুলো দোয়া কবুলের যে গুরুত্বপূর্ণ সময়, এই সময়গুলিতে বড় বড় কিছু চেতে হয়। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই তার থেকেও বর্ণনা আসছে, খতিব ওবায়দুল হক রহমতুল্লাহ আলাই তাদের থেকেও আসছে। উনি হারাম শরীফে ছিলেন, মসজিদে হারামে কোনো এক সময় ইফতারের আগ মুহূর্তে ছিলেন। ওই সময়টা গুরুত্বপূর্ণ না দোয়া কবুলের জন্য। তো উনার সামনে অনেক খাবার আসছে, উনি বলছেন আহারে, এগুলো খাবারের সাথে যদি একটা কাঁচা মরিচ হতো, লঙ্কা, কাঁচা মরিচ আছে না আমাদের বাঙালিদের মুড়ি মাখা, তারপরে ছোলা, এগুলো হলে একটা পেঁয়াজ মরিচ হলে আমাদের ফ্লেভার হয়। তো উনি বলে বসছেন হুট করে, আরে একটু যদি একটা লঙ্কা হতো তাহলে দারুণ হতো। এই কথা বলছেন, বলে ভুলেও গেছেন। আবার উনি বলতেছেন আমি হারাম থেকে বেরিয়েছি নামাজ পড়ে, দেখি এক পাকিস্তানি মাথার মধ্যে এত বড় এক ডালি নিয়ে ভর্তি মরিচ নিয়ে বলছে, জিসকো লঙ্কা চাহিয়ে ইহা সে লিজিয়ে লিজিয়ে লিজিয়ে, হাজি সাহেব লিজিয়ে, যার যার মির্চি চাহিয়ে লিজিয়ে, যার যার মরিচ লাগবে মাথার মধ্যে আছে, হাজির একটা দুটা করে নিয়ে যান। উনি এইটা দেখে হাউমাউ করে কাঁদতে শুরু করছেন। লোকজন বলছে যে হুজুর আপনি না কিছুক্ষণ আগে বললেন, আর এখন লঙ্কা হাজির, আপনি আবার কাঁদতেছেন? বলে আরে আমি তো কপাল দেখে কাঁদতেছি, ওই সময় কি লঙ্কা চাওয়ার কথা আমার? আল্লাহ কবুল করে একটা মরিচ পাঠাইছেন, কিন্তু এমন মুহূর্ত ছিল আমি আল্লাহর কাছে আরো বড় দোয়া করলে আল্লাহ হয়তো কবুল করে নিতেন। হৃদয়ের মামলা। হ্যাঁ, আমার জীবনেও এরকম ঘটনা আছে। আরাফাতের ময়দান থেকে উঠছি বাসে, মুরব্বীদেরকে সবাইকে বাসে ঢুকাই দিয়েছি, মুজদালিফায় যাব, দশ বারো বছর আগের কথা। ছাদের উপরে উঠছি কোন রকমে, রাস্তা কম কিন্তু যেতে অনেক সময় লাগে মুজদালিফায় পৌঁছাতে। এখন আমাদের সাথে যারা আছে রাজশাহী অঞ্চলের বেশিরভাগ মানুষ, এগুলো বেশিরভাগ মানুষ পান খাওয়া পছন্দ করে। রাজশাহীর মানুষ রাজশাহীর পানের স্বাদও যেরকম, এদিককার মানুষ পান খাওয়াও জানে এত সুন্দর করে। ঢাকার মতো এরকম মূর্খ পান খাওয়া না।
পানের মধ্যে চুন না লাগায় ঢাকাতে যে পান দিয়ে দেয়, আমাদের ওই উত্তরবঙ্গে হলে থাপড়ার দাঁতের মাড়ি পর্যন্ত ফালায় দিবে। ব্যাককল কোথাকার, এটা আবার কেমনে পান খাওয়া? পানে সুন্দর করে কাটবে, বোটা ফালাবে, পান লাগা, চুন লাগাবে, খয়ের লাগাবে, এরপরে ভিতরে কালো জিরা দিবে, মশলা দিবে, পেট, আর এই জায়গায় এক প্যাঁচ দিয়ে সুপারি একটা ভিতরে পুশ করায় দিয়ে এরপরে তুমি যা পারো। ছাগলও, উত্তরবঙ্গের ছাগলও পান খাবে না, ওদিকে ছাগলেরও স্ট্যান্ডার্ড আছে। হ্যাঁ, আমাদের যেগুলো পান খায়। যাই হোক, এক এক দেশের এক এক নিয়ম, এটা কাউকে ছোট করার জন্য বলছি না। এখন উপরে ওঠার পরে কেউ কেউ বলতেছে এত লম্বা সফর, ছাদের উপরে উঠে গেলাম, গরম অনেক, ইস একটু যদি পান থাকতো সারা রাত পার করে দেওয়া যেত। বিশ্বাস করেন, এর পাঁচ সাত মিনিটের মধ্যেই মাওলানা সারোয়ার নামে একজন দা আমাদের হাটহাজারী ফারেক, আমাদের এক চাচা ছাদের উপরে আমাদের সাথে বাসে আছে, নিচ থেকে একজন এসে ডাকতেছে, এই সরোয়ার, সরোয়ার, এই সরোয়ার। চাচা নিচে তাকায় দেখে ওনার বড় ভাই, উনি সৌদি আরবে কাজ করে, উনি হজের জন্য আসছে। আসার পরে বলছে, সরোয়ার তুই কে নিচে আয়। বলে কেন নিচে যাব? কয় আমার দাস্ত হয়ে গেছে, মানে পেট খারাপ হয়ে গেছে, আমি বাসে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে, আমার এখন এই বাথরুম করতে করতে হলেও আমাকে পৌঁছাতে হবে মুজদালিফায়, বাসে যেতে পারবো না, একাই গেলে মাথা ঘুরে যাবে, তুই নাম। বড় ভাই অসুস্থ, ছোট ভাই উপরে, মৌলানা এহরামের কাপড় টাপড় ধরে নিচে নামলো। আর একজন জিজ্ঞাসা করছে, চাচা তোমার হাতে কি? একটা পলিথিন আছে। কয় আরে পলিথিন ভর্তি পান, এগুলো পান কে খাবে, ধর তোরা। বলে ছাদের উপরে ফিকে দিয়ে দিছে। উনাদের মাথাই খারাপ যে আরাফাত ময়দান, ওই জায়গায় পান তো দূরের কথা, আর উনার কাছে পান সুপারি যা লাগবে ওর মধ্যে সব সহ। একজন বলল, আহারে এই আরাফাতের পরে দোয়া কবুল হয়, কি দুঃখে যে এই সময় বললাম একটু পান হলে, এই সময় তো আরো বড় দোয়া করার কথা। প্রিয় ভাইরা, দোয়া বান্দার জীবনে বিরাট নিয়ামত, এটাকে কখনো ছোট করা না করা, আমি করলে হবে উমুকে করলে হবে না, এরকম ভাবার কোনো কারণ নাই। আল্লাহ কোন সময় বান্দার দোয়াটা কবুল করে নেবেন। এই জন্য মন যখন ভালো থাকে, মানুষের যখন খুশ মেজাজ থাকে, মানুষ যখন একটা মুডে থাকে, দোয়াটা ওই সময় নিয়ে নিতে হয়। এটা সাহাবায়ে কেরাম বুঝতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দোয়া এই জন্য চেয়ে বসতেন, নিজেরা দোয়া করতেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে মানুষের ভাগ্য পরিবর্তন করে দেন। তাহলে আমাদের টার্গেট হবে অমুক মানুষটা, তমুকটা, এই ব্যক্তিটা, আমি যদি মনে করি ইসলামের জন্য কল্যাণকর, উনাকে জানানোর দরকার নাই, আল্লাহর কাছে আমরা তার জন্য দোয়া করব, পারবো না ইনশাল্লাহ? আর একটা জেনারেল দোয়া কি? রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান। আল্লাহ, যারা চলে গেছে আমাদের থেকে সবাইরে তুমি মাফ করে দাও, তাদের ব্যাপারে অন্তরের মধ্যে আমাদের কোনো গিল রেখো না, হিংসা রেখো না। আল্লাহ, আমাদের মুসলমানদের অন্তরগুলার মধ্যে তুমি সৌন্দর্য পয়দা করে দাও। এটা একটা জেনারেল দোয়া। এইটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনন্যতা। অধিকাংশ মানুষই আমরা এরকম টার্গেট করে দোয়া করি না, এই গুণটা আমাদের মধ্যে নিতে হবে, পারবো ইনশাআল্লাহ? এটা গেল একটা।
দুই নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা গুণ ছিল, যদি কেউ গুনাহগারও হতো, ভুলও করত, তার দ্বারা কদর্যতাও যদি প্রকাশ পেত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে নম্রতার সাথে তার বিষয়টি ধরায় দিতেন। কখনো তার সাথে তার পাপের কারণে রূঢ় আচরণ, ভিন্ন রকম আচরণ, হিংসাত্মক কথাবার্তা রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই। বুঝাতে পারছি আপনাদেরকে? মানুষের ভুল আছে না, অপরাধ আছে না, মানুষের মধ্যে অনিসলাম আছে না, তার আমলের ঘাটতি আছে, ফিস্ক আছে, কিন্তু এইটাকে নিয়ে ট্রল করা অথবা এইটাকে নিয়ে ক্রিটিসাইজমূলক কথা বলা, এটা কোনো মুসলমানের আদত হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস আসছে, খেয়াল করেন। হযরত আবু উমামা বলছেন, এক যুবক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ, একটা বিষয়ের অনুমতি নেওয়ার জন্য আপনার কাছে আসছি। বলো বলো কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে জেনা করার অনুমতি দেন। সাহাবায়ে কেরাম বলছে, চুপ চুপ, এই কি থাম থাম বেটা, কিসের অনুমতি নিতে? নবীজির কাছে জেনার অনুমতি নিতে আসছে, কেইসা সাহস। সাহাবায়ে কেরাম হাদিসের ভাষায় এইটা, চুপ চুপ থামা, বেকুব কোথাকার। নবীজি বলে, নাই তোমরা থামো, ওকে আমার কাছে আসতে দাও। সাহাবায়ে কেরাম চিন্তা করলো, আল্লাহু আকবার, নবী কি আর এই জেনার অনুমতি দেয় নাকি? নাউজুবিল্লাহ। ভাবটা এরকম যে স্পষ্ট হারাম, নবী আবার বলতেছেন আমাদেরকে থামায়, ওকে আমার কাছে পাঠাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, হাদিসের মধ্যে আসছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাশে বস। পাশে বসলো, বলে বলল যে তোমার কাছে আমি চারটা কথা জিজ্ঞাসা করব, উত্তর দাও। জি ইয়া রাসূলুল্লাহ। তুমি আমার কাছে জেনার অনুমতি নিয়ে আসছো, আচ্ছা ধরো কোনো মানুষ তোমার মায়ের সাথে জেনা করার অনুমতির জন্য আসলো, তুমি কি বলো? এটাকে তুমি পছন্দ করবে? সে বলতেছে, আল্লাহ, এটা কেমন কথা ইয়া রাসূলুল্লাহ, অসম্ভব, আমি আমার মায়ের সাথে জেনার অনুমতি তো দূরের কথা, এটা আমি সহ্যও করতে পারবো না। নবীজি বললেন, ধরো মা বাদ দিলাম, তোমার বোনের ব্যাপারে কেউ বলল যে তার সাথে সে জেনা করবে, এটা কি তুমি চাও? বলে না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, এটা আমি মোটেও পছন্দ করব না, এটা আমি সহ্যই করতে পারবো না। নবীজি এরপরে বললেন, তোমার ফুপু, তোমার আব্বার বোন, তার সাথে জেনা হোক, ব্যভিচার হোক, কেউ অনুমতি নিয়েই তার সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক করবে, তুমি কি বলবে? বলে, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আমার ফ্যামিলির, আমার বাপের বংশের ফুপুর সাথে চাই না। নবীজি এবার চার নম্বর বললেন, তোমার খালা, তোমার মায়ের দিকে, তোমার মাও না, তোমার বোনও না, তোমার বাপের আত্মীয় না, খালা। ও তোমার বাপের সাথে বিয়ে হয়েছে না সম্পর্ক ওই দিকে গেছে? বলি ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি আমি আমার খালার সাথেও জেনা ব্যভিচার হোক এটা কখনোই মেনে নিতে পারবো না। নবীজি বললেন, এই পৃথিবীর সম্পর্কে মা, খালা, বোন আর ফুপু, এই চারটার মাধ্যম দিয়ে মানুষের সাথে রিলেশন হয়। তুমি এইগুলো যদি পছন্দ না করো, তুমি কার সাথে জেনার অনুমতি চাও? কারো না বোন, কারো না মা, কারো না খালা তার নিসবত, কারো না ফুপু তার নিসবতে, তাহলে তুমি কেমনে জেনা করার অনুমতি চাও? ওই রকম ভাবে তো তারাও পছন্দ করে না। যুবকের মাথা নিচু হয়ে গেল। নবীজি যুবকের গায়ের মধ্যে হাত দিলেন, দেওয়ার পরে বললেন, আল্লাহুম্মা গফির যামবাহু ওয়া তাহহির কলবাহু ওয়া হাসসিন ফারজা। হে আল্লাহ, আমার এই তরুণের অন্তরটাকে আপনি পবিত্র করে দেন। হে আল্লাহ, সে যে ভুল কথা বলছে এই গুনাহটা তার মাফ করে দেন। ওয়া হাসসিন ফারজা, আর তার এই যে লজ্জাস্থান এটার হেফাজতকারী স্বয়ং আল্লাহ আপনি হয়ে যান, তার মধ্যে দক্ষতা বাড়ায় দেন। ওই যুবক ছিল মক্কা মদিনার সবচেয়ে স্মার্ট এবং সবচেয়ে মুত্তাকি যুবক। সুবহানাল্লাহ। কি ট্রেনিং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন, হ্যাঁ, কি আদর তাকে দেখালেন, কি অসভ্য প্রস্তাবের কি বিনম্র উত্তর, কাছে সহবত, গায়ে টাচ করে আদর করে তাকে দোয়া করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল পাপ করার ইচ্ছা করছে, পাপ করেও নাই, তার সাথে এরকম আচরণ করলেন। আর আপনার আমার অন্তর ভর্তি বিষ, দাড়ি রাখা বিরাট বড় ওয়াজেব আমল, একজন আর দাড়ি নাই, মনে করছে এর ইসলামেই নাই, এ জাহান্নাম বোধহয় কিনে নিছে। আমাদের আচরণে এরকম মনে হয়, তাই না? নামাজ পড়ছিস, আজকে ফজরটা খালি পড়তে পারি নাই, বাকিটা পড়ছিস, তাহলে লাভ কি? তোর শুরুই হয়নি, তুই তো জাহান্নামের মধ্যে এক পা দিয়ে আছিস, খালি মরবি আর জাহান্নাম। কেইসা আমাদের অ্যাপ্রোচ, কেইসা আমাদের আমল, অপর মুসলমানকে যেন জাহান্নামে পৌঁছাতে পারলে আমাদের সফলতা, তাই না ভাই? একটা বিষয় বাংলাদেশে ঐক্যমত হয়ে গেছে, সবাই জাহান্নামে যাবে। কারণ আমি দেখছি আমার গ্রুপ জান্নাতি, বাকি সব জাহান্নামী। ও আবার দেখছে ওর দৃষ্টিভঙ্গিতে ওর গ্রুপ জান্নাতি, বাকি সব জাহান্নামী। তাহলে একটা ঐক্য হয়েছে যে সবাই জাহান্নামী সবার দৃষ্টিভঙ্গিতে, অথচ হওয়ার কথা ছিল উল্টা। ওস্তাদ আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাল্লাহ বলতেন, আহারে তুমি মানুষকে দূরে ঠেলার অজুহাত খুঁজো না, মানুষকে কাছে তোলার অজুহাত খুঁজো। ওর দাড়ি নাই, ও টাকনুর নিচে কাপড় পরে, দুই তিন ওয়াক্ত নামাজ মিস করে, কিন্তু নামাজকে অস্বীকার করে নাই। টাকনুর নিচে কাপড় পরা নিষেধ, এটাকে অস্বীকার করে নাই। দাড়ি রাখা নিষেধ, দাড়ি কাটা নিষেধ, অস্বীকার করে নাই, তার মানে সে কুফরি করে নাই। ওর তো ইমান থাকার কারণে জান্নাতে চলে যাবে। তাহলে জান্নাতের জন্য তুমি তাকে কতটুকু ভালোবাসবে, নাকি তার এই দু একটা ফিসকের কারণে জাহান্নামের শাস্তি পেতেও পারে, নাকি ওই জাহান্নামের জন্য তুমি তাকে বেশি ঘৃণা করবে? তোমার ইমানের কারণে ভালোবাসা বাড়াতে হবে, এটা নবীর শিক্ষা। সুবহানাল্লাহ।
মানুষকে দূরে ঠেলে দিয়ে হেদায়েতের রাস্তা আনা যায় না ভাই, মানুষকে বুকে টেনে নিতে হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে নবীর কথা বলছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম। আল্লাহ বলছেন, ও নবী, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য যে নিয়ামত দিলাম, যতগুলো নিয়ামত দিয়েছিলাম, এর মধ্যে সবচেয়ে বড় নিয়ামত ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, আপনার অন্তরটা এত সফট, এত নরম, এত মায়ায় ভরা, এইটার কারণে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রহমতের কারণে পাশে বসায় দিয়েছিলেন। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব, আপনি যদি কড়া তবিয়তের মধ্যে হতেন, আপনার অন্তর যদি শক্ত হতো, লানফাদ্দু মিন হাউলিক, মক্কায় যে পরিমাণ পাপাচার তাদের মধ্যে ছিল, ছোট্ট ঘটনা নিয়ে যুদ্ধ করত, এরা এতিম মারা গেলে এতিমের সম্পদকে গ্রাস করে নিত, নিজের সন্তানকে জীবন্ত প্রতীত করে দিত। এরা ঘটনা অঘটনায় ডাকাতিকে নিজেদের পেশা বানায় নিয়েছিল। আল্লাহর ঘরে বিবস্ত্র মূর্তি, উলঙ্গ মূর্তি রাখতেও লজ্জাবোধ করতো না। যেই মানুষগুলার অন্তর এত শক্ত ছিল, আপনি যদি শক্ত অন্তরের হতেন, এরা কেউ আপনার পাশে আসতো না। আপনার কাছে আসার কারণ হচ্ছে আপনার অন্তরটাকে আল্লাহ কোমল বানায় দিয়েছিলেন। এই জন্য আল্লাহ বলছেন ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম, আপনি তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান আর তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও দুনিয়ার মুসলমানেরা শোনো, আমি অতীতের যত গ্রন্থ আছে, ধর্মগ্রন্থ, সবগুলা গ্রন্থগুলা পড়েছি। পড়ার পরে এই আয়াতে কারিমাকে সামনে রেখে আমি একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি, এমন কোন গ্রন্থ নাই যেই গ্রন্থের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় ছিল না, শেষ নবীর পরিচয় ছিল না। আর ওই গ্রন্থগুলার মধ্যে আল্লাহর হাবিবের পাঁচটা গুণাগুণের কথা আল্লাহ উল্লেখ করে দিয়েছিলেন। আব্দুল্লাহ ইবনে আমর বলেন, এক নম্বর নবীর গুণ ছিল কঠোর হবেন না নবী, দুই নম্বরে কঠিন ভাষায় কথা বলবেন না, তিন নম্বরে নবীজি বাজারে ঘোরাফেরা তথা অযথা আড্ডাবাজ হবেন না, চার নম্বরে মন্দ আচরণের জবাব উত্তর উত্তম আচরণ দিয়ে দিবেন, আর পাঁচ নম্বরে ক্ষমাশীল এবং দয়ালু স্বভাবের হবেন। এই পাঁচটা গুণের কথা আল্লাহ প্রত্যেক পয়গম্বরের গ্রন্থে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে উল্লেখ করেছেন। তার উম্মত যদি এই পাঁচটা গুণে গুণান্বিত হয়, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে তার তালিকার মধ্যে রেখে দিবে।
দশটা গুণাগুণ খুব গুরুত্বপূর্ণ। কঠোর হওয়া, এটা নবীজির সিফাত নয়। কঠিন ভাষায় কথা বলা, বাপরে এমন কথা বলে দিছে কলিজা সেদা হয়ে এপার থেকে ওপার বেরিয়ে গেছে, তাই না? যেই লোকেরা তার সাপোর্টও করত তারাও পর্যন্ত বিরক্ত যে আমি পুরা দেশের মালিক, লাইট টাইট সব বন্ধ করে দিয়ে রাখবো। একদম চিন্তা করছে, বা তোরা সাপোর্ট করলেই কি, তাই বলে তুই লাইট বন্ধ করে দিবি, ফ্যান পানি বন্ধ করে দিবি, এত বড় নেও ঠেলা কেমনে যাওয়া লাগে, তাই না ভাই? অতএব হ্যাডাম দেখানো হয় না, এরকম উল্টাপাল্টা কথা বলতে হয় না, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করেন না। আমি তো যেন না আসে, আমি আমি দিয়েছি, আমি করেছি, মানে আমি সব ফ্যাক্টরি আমি, এইটা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। এই সবা বাজারে ঘোরাফেরা, অযথা আড্ডাবাজি, নবীওয়ালা চরিত্র না, বিনা কারণে ফাও ফাও, কোনো কারণ নাই, এই যে ভবঘুরা, এটা নবীওয়ালা স্বভাব নয়। মন্দ আচরণের উত্তম আচরণ দেখে, ওরা খারাপ আচরণ করছে, আমিও খারাপ করলাম না, সে খারাপ করছে, আমি কষ্ট হলো সয়ে গেলাম, ভালোটা ফিডব্যাক দিলাম, এটা নবীওয়ালা চরিত্র। আর ক্ষমাশীল এবং দয়ালু হওয়া, এটা হচ্ছে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। অনেক কথা বলতে চাইলে শুধু বলতেই যাবে, এই জন্য সংক্ষেপ করতেছে প্রিয় ভাইরা। আরেকটা ঘটনা শোনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে সাহাবা একরামের সাথে বিনম্র আচরণ করতেন, কিভাবে। হযরতে মাইজ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবীর ঘটনা, মাইজ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা জেনার ঘটনা। হযরতে মাইজ বিন মালিক নবীজির কাছে আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করেন। নবীজি বললেন, তোমার ধ্বংস হোক, যাও আল্লাহর কাছে ইস্তেগফার করো, করে মাপ চাও আল্লাহর কাছে। এই লোক নাসর বান্দা আবার খানিকক্ষণ পরে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করেন। নবীজি বলছেন, তোমার ধ্বংস হোক। এই ধ্বংস মানে ওই ধ্বংস না, আমরা বলি শর্ত সর, তো ওইটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্টাইল ছিল ভাষা, তোমার ধ্বংস হোক, আমার কাছে কেন পবিত্র করে আসতে হবে, আল্লাহ পবিত্র করে, যাও আল্লাহর কাছে ইস্তেগফার করো। সে নাসর বান্দা তিন নম্বরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করেন। নবীজি বলছেন, আচ্ছা কথা তো বললাম, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ সব মাফ করে দেয়, আমার কাছে কেন? বলি, ইয়া রাসূলুল্লাহ, ঘটনা আছে। বলে, কোন অপরাধ থেকে পবিত্র করব তোমাকে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করে ফেলেছি, আমার জেনা থেকে আপনি আমাকে পবিত্র করেন। নবীজি বলে, নাই, এর কি মাথা ঠিক আছে, উল্টাপাল্টা কথা বলে? বংশ যারা গোত্রের লোক তাদের কাছে বললেন। ওরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, উনি তো অসংলগ্ন আচরণ করে না, ওনার মাথা ঠিক আছে। নবীজি পার করে দেওয়ার জন্য কাটাই দেওয়ার জন্য নবীজি বললেন। এরপরে নবীজি বললেন, ও নিশ্চয় ফিস্ক করছে, মদ খেয়ে ফেলছে। মদ না খেলে এরকম কথা বলে নাকি কেউ? দুইজন লোক লাফ দিয়ে উঠে যায়, তার মুখের মধ্যে নাক দিয়ে শুকলো, শুকে বলে ইয়া রাসূলুল্লাহ, উনি মদও পান করে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন সাহাবায়ে কেরামের সামনে, তারপরেও সে বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমাকে পবিত্র করেন। নবীজির মুখ মলিন হয়ে গেল। নবীজি শেষ পর্যন্ত বললেন, যাও ওকে রজম করো, পাথর নিক্ষেপ করে তার শাস্তি তাকে বুঝায় দাও। সাহাবায়ে কেরাম তাকে টেনে নিয়ে চলে গেলেন গারকাত বাকি গোরস্থান যেখানে, ওখানে যাওয়ার পরে তারা প্রথমে পাথর মারেন নাই, তারা প্রথমে হাড্ডি, মাটির ঢেলা এইগুলা তাকে নিক্ষেপ করতে শুরু করলেন। এটাতে তিনি সহ্য করতে না পেরে দৌড় দিছেন। দৌড় দেওয়ার পরে পিছে পিছে সাহাবায়ে কেরামও দৌড় দিছেন, নবীজি যেহেতু তাকে রজম করতে বলছেন, কিন্তু ওনার দৌড় দেওয়ার উদ্দেশ্য ভিন্ন ছিল যে এরা তো আমাকে পাথর মারতেছে না, এরা মারতেছে আমাকে মাটি, ঢেলা, হাড়। কিন্তু নবীজি তো রজম বলতে পাথর বুঝাইছেন, উনি একটা পাথরের প্রান্তরে যায় চুপ করে দাঁড়ায় গেলেন। সকলে তাকে পাথর মারতে মারতে এক পর্যায়ে তিনি এই পাথরের মধ্যে মিলীন হয়ে গেলেন, তিনি তার রূহ এখান থেকে বেরিয়ে গেল। সাহাবায়ে কেরাম ফেরত আসলেন। আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাইজকে এখানে আমরা এরকম করছিলাম, সে দৌড় দিল, তারপর ওই জায়গায় যে দাঁড়ায় গেল, আমরা পাথর নিক্ষেপ করে শেষ করলাম। নবীজি বললেন, যখন সে দৌড় দিল তখন তোমরা ছেড়ে দিলে না কেন? যদি ছেড়ে দিতে, আল্লাহ যদি তার তওবা কবুল করে নিতেন, তোমরা কেন ঘাবড়ায় গেলে তারপরেও? সাহাবায়ে কেরাম এই কথা শুনে চুপ করে গেলেন। এই ঘটনা সাহাবায়ে কেরামের জীবনে প্রভাব ফেলে দিল। বাজারে হাটে আলোচনা হতে শুরু করলো। একদল সাহাবী বলতে শুরু করলেন যে তার পাপই তাকে মৃত্যুর দিকে ঠেলে নিয়ে গেছে, যদি পাপ না থাকতো তাহলে মৃত্যু পর্যন্ত যেত না। আরেক দল সাহাবী বলতে শুরু করলেন, না না, ও তো ভালো মানুষ, যেই পাপ দুনিয়ার কেউ দেখে নাই, সে না বললে কেউ জানতোই না, কেউ তার বিপক্ষে অভিযোগও দিতে আসে নাই, তাহলে সে কত বড় ভালো মানুষ, আল্লাহকে ভয় করে সে তওবার নিয়ত এটা করছে, খবরদার এ কথা বলো না। নবীজি তিন দিন কোনো কথা বললেন না, সাহাবায়ে কেরামের সাথে কোনো কথা বললেন না, চুপচাপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম চুপচাপ থাকলেন। তিন দিন পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এসে দেখলেন সাহাবায়ে কেরামের মধ্যে তখনও এই ঘটনা নিয়ে, মাইজের ঘটনা নিয়ে গুঞ্জন হচ্ছে। নবীজি সকল সাহাবীর দিকে তাকায় বললেন, এই সাহাবায়ে কেরাম, তোমরা তোমার ভাই মাইজের জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করো। সবাই ইস্তেগফার করলো, আল্লাহ মাইজকে মাফ করে দাও। এরপরে নবীজি বললেন, তোমরা না বলেছিলে তার মৃত্যু তাকে টেনে নিয়ে গেছে, কেউ বলেছিলে তার তওবা আল্লাহর কাছে গ্র্যান্ড হয়েছে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জানালাম, মাইজ ওই যে ওইখান থেকে দৌড় দিয়ে রজম পর্যন্ত গিয়েছিল, মাইজ যে তওবাটা আল্লাহর কাছে করেছিল, এই তওবাটা যদি পুরা উম্মতের মধ্যে ভাগ করে দেওয়া হতো, এটা যথেষ্ট হয়ে যেত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড় দিতে চেয়েছেন। কেন? কেননা কেউ তো অভিযোগ করে নাই, নিজে নিজে আসছে। নবীজি তার এইটাকে, তারপরেও তার যে অবস্থান, সাহাবী তিনি ভুল করে ফেলছেন, তার যেন সম্মানহানি না হয়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এটার বর্ণনা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে তেলাওয়াত করেছেন আয়াতে কারিমা, ওয়াকিমিস সালাতা তরফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিযাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা রাতের কিয়দাংশ সালাত আদায় করো, তোমরা দিনের শুরু আর রাতের শুরু, ফজর আর মাগরিব, এই দুটা ঠিক রাখো। আর ওয়াতরাফাম মিনাল লাইল, রাতের কিয়দাংশ ফজরের আগে তাহাজ্জুদ। কোনো ব্যক্তি যদি ফজরকে সংরক্ষণ করে, বিকালের নামাজকে সংরক্ষণ করে আর তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহ বলছেন ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, তোমাদের যত অপরাধ থাক আল্লাহ ওইগুলাকে দূর করে কেবল দিবেন না, অন্য আয়াতে বলছেন সকল ভুলগুলাকে সওয়াব দ্বারা কনভার্ট করে দিবেন। সুবহানাল্লাহ। এটা নবীওয়ালা চরিত্র। চিন্তা করেন তো কত বড় পাপ। উনি যদি ঘোষণা দেয় কেউ এসে, তাহলে আমরা তার কি গোষ্ঠী উদ্ধার করে ফেলবো। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সহনশীলভাবে ডিল করার চেষ্টা করছেন, ছেড়ে দেওয়ার চেষ্টা করছেন। এরকম হাদিসে আরো প্রচুর নজির আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করে সাহাবায়ে কেরামকে ছাড় দিতেন। এক সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, বড় বিপদ। কি বিপদ?